জয় মা মনসা বিষহরী পদ্মাবতীর জয় হোক। দেখুন, আমি কখনো কারোর মুখের ওপরে না করি না। আমি যতক্ষণ পারি আমি ভক্ত দেখি। আমার জ্বর হলেও আমি বসি, আমারও তো একটা শরীর, তাও আমি বসি। কিন্তু এবার যেহেতু মায়ের পুজো, আমি 12 মাস তো মাকে নিয়ে কাজ করি, ওই তো আমার সব কিছু। এখন আমি বলেছিলাম যে লাস্ট গত মঙ্গলবার বসবো, যতক্ষণ ভক্ত আসবে আমি ততক্ষণ দেখব, যতক্ষণ ভক্ত আসবে ততক্ষণ দেখব। আমি সত্যিই দেখেছি, যতক্ষণ এসেছে, যার যত সমস্যা আমি যেভাবে পেরেছি আমি শুনেছি,
তাহলে দিয়ে আসো।
ঠিক আছে। আর কথাটা হচ্ছে কি, তোমার
কি বলছে?
মাথা খুব চুলকায়, এত পিলপিল করে কিন্তু উকুন নেই।
ও।
আমি জানি কেন পিলপিল করে, কি করব। যাক, মাঝখানে একটা কথা বলে বসলাম।
ভালো কথা বলেছে না?
কাল সারা রাতে ঠিকমতো ঘুমোতে পারিনি, ঠিক আছে। চোখের তলাগুলো দেখেছো, আমি ঘুমোতে পারিনি। তারপর তো চলেই গেল। যা যা প্রোগ্রাম হবে আমি লাইভ ভিডিও করে দেখাবো। যারা আসামে বা দূরে থাকো, যারা আসতে পারবে না, সবাই প্রোগ্রাম দেখবে, অবশ্যই আমি দেখাবো। আমি তো সবাইকে নিমন্ত্রণ করেছি আসার জন্য। সেকেন্ড কথা হচ্ছে গিয়ে, অনলাইনে যাদের কাজ করেছি, আমাদের এখানে পোস্ট অফিসে সিস্টেমে কি প্রবলেম হচ্ছে, এটা অল ইন্ডিয়াতে। যদি বিশ্বাস না হয় তোমরা তোমাদের পোস্ট অফিসে গিয়ে যোগাযোগ করবে, বুঝতে পারবে। আমার কাছে অনেক পোস্ট করার জন্য বস্তু রয়েছে। আমি 3-4 দিন গিয়ে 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 ঘুরে এসেছি। কবে আপডেট হবে, কবে ঠিক হবে বলতে পারছে না। তবুও আজ হচ্ছে গিয়ে বুধবার, কালকে আমি দেখি অন্য কোনো কোরিয়ার মাধ্যমে করে দিতে পারি কি না। তারাও তো আশায় রয়েছে যেরম, ঠিক আছে। আর ইভেন সকাল থেকেই ফোন করে বলছে মা কবে বসবেন। আমার তো এখনও পুজোই শেষ হলো না, তা আমি কবে বসবো কি করে বলি বলো? মরেও তো যেতে পারি, তাই না?
তাই আমি অবশ্যই বসবো। আমি বসলে পরে আমি আপডেট দিয়ে দেব। একটু তো নিজের শরীরের দিকে খেয়াল রাখতে হয় বলো, এইটুকু তো আমি সুযোগ পেয়েছি। আর দেখবে যাদের জন্য বাই পোস্ট করব বলেছি, আরে পড়িস না, এই দেখো আমি পাঠাতে পারছি না, তবে আমি চেষ্টায় আছি। আর হয়তো আমাকে ফোন করে সেমন একটা পাওয়া যাবে না, কারণ মায়ের পুজোর কাজগুলো তো করতে হবে, সেগুলো এখনও পর্যন্ত করতে পারিনি। ফোন করে পাওয়া যাবে না। একটাই রিকোয়েস্ট যে খুব যদি আর্জেন্ট থাকে তাহলে ফোন করো, নালে করো না, পাবে না ফোনে, আমার নিজেরই খারাপ লাগবে। ওই একটা টাইম দিয়েছি 3টে থেকে 7টা, এই টাইমটা দিয়েছি, আমি কথা বলবো, তাও ধরে নাও কালকে পর্যন্ত, কারণ 15 তারিখে মায়ের ভাসান যাচ্ছে তো, আমি আর পারবো না। পুজোটা যেতে দাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, মন খারাপ করবা না। যদি কেউ কোনো বিপদে পড়ে থাকো, ওখানে বসে ঘর থেকে মা মনসাকে স্মরণ করবা, আমাকে না, মন্দিরের মাকে স্মরণ করবা যে মা এই বিপদে পড়েছি। মা অল্পতেই সাড়া দেয়, আবার অল্পতে রেগেও যায় তার কথার অবাধ্য হলে। তো অতএব হচ্ছে গিয়ে ডাকবা, মা, উনি তো মা, অবশ্যই সাড়া দেবে। পুজোর পর ফোনে কথা বলবো, কবে বসবো সেটাও বলে দেব। তবু আনুমানিক রবিবার হচ্ছে পুজো, সোমবার মঙ্গলবার বসবো না, তার পরের শনিবারটাও বসবো না, তার পরের মঙ্গলবার আমি বসবো। মানে আমি এক সপ্তাহ বসবো না। এই যে সামনে যে সপ্তাহটা আসছে, মঙ্গলবার শনিবার আমি বসবো না, পরের সপ্তাহের মঙ্গলবার থেকে আমি বসবো। জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব। রাখি, সবাই আনন্দ করো। মনসা পুজোয় কোথায় হচ্ছে দেখো, তোমরাও বাড়িতে করো, মাকে ডাকো। আমাকে এই কটা দিন একটু শান্তি দাও। ভালো থেকো, সুস্থ থাকো। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানীর জয় হোক, জয় মা মনসা।